আমি মনে করি যে আগে যে আমরা গেটগুলো তৈরি করতাম তার থেকে স্ট্রং গেট হলো এগুলা। এক আঙ্গুল দিয়ে আপনি ধাক্কা দিবেন চলে যাবে। দেখেন এই গেটটার সাইজ আছে ভাইজান পাশে হলো 11.5 ফিট, হাইটে হলো 9 ফিট। যদি এটা ভিতর দিয়ে আপনি ধাক্কা দেন কোনোভাবে যাবে না, কারণ ভিতরে ওই পাল্লার থেকে এটার সিকিউরিটি অনেক স্ট্রং। এই গেটগুলোর সুবিধা হলো একটা 6 বছরের বাবু এই গেটটা খুলতে পারবে এবং লাগাতে পারবে। আপনি এটা খুলে দিলেন, এখান দিয়ে আপনি অনায়াসে একটা বাইক ঢুকাইতে পারবেন।
আচ্ছা।
আবার যদি চান যে না আপনি একটা সিএনজি ঢুকাবেন, এই জায়গাটা খুলে দিবেন, সিএনজি অনায়াসে ঢুকে যাবে। সম্পূর্ণ আমরা এগুলো কিন্তু হাতে রং করি না, আমরা কিন্তু সম্পূর্ণ স্প্রে মেশিনের সাহায্যে এই রংগুলো করা হয়। আর এই রংগুলো আপনার দীর্ঘস্থায়ী হবে 6 থেকে 7 বছর। এখানে আপনার বক্সটা দিচ্ছি 1.5 বাই 3, এটা ব্যবহার করছি আমরা 14 কেজির মোটা বক্স। আর এখানে যে সিএনসি লেজার কাটিং গুলো আমরা করছি এটা আপনার 6 মিলি মোটা।
মানব সভ্যতার ইতিহাসে আগুনের আবিষ্কার বা আগুনের নিয়ন্ত্রণ একটি বিশাল ঘটনা। আগুনের আবিষ্কারের আগে মানুষ লোহাকে ব্যবহার করতে পারত না। মানুষ তখন পাথরকে ধার দিয়ে নানাভাবে আগ্নেয়াস্ত্র তৈরি করত, অস্ত্র তৈরি করত। যখন মানুষ আগুনকে নিয়ন্ত্রণ করতে পারলো, তখনই মানুষ কিন্তু লোহাকে নানাভাবে ব্যবহার করা শুরু করলো। এই গল্প কেন বলছি? এই যে দেখেন যে একটি জাহাজের প্লেট, কঠিন মোটা একটি প্লেট, এটি কেটে ফেলছে অনায়াসে একটি লেজার কাটিং মেশিন। এবং এই লেজার কাটিং মেশিনে কাটার পরে এই ধরনের গেটগুলো তৈরি হয়, যেই নান্দনিক ডিজাইনের গেটগুলো এই লেজার কাটিং মেশিনের মাধ্যমে তৈরি হয়। আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
তো আপনার এই যে লেজার কাটিং মেশিন চালু হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ, লেজার কাটিং মেশিন চালু হয়ে গেছে।
সুপ্রিয় ভিউয়ার, যেই গল্প বলছিলাম যে মানব সভ্যতার ইতিহাসে আগুনের একটা আবিষ্কার এবং আগুনের পরে বর্তমান সময়ে যে লেজার রশ্মির আবিষ্কার, তার মাধ্যমে এই যে প্লেট গেটগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার লেজার কাটিং করে এই প্লেটগুলো তৈরি হয়েছে।
জি
এগুলো কি আপনার এখানে কাটিং করা?
জি জি
তো এই গেটটা কি গেট ভাই যেটা বানিয়েছেন এটা?
জি আমরা তো সচরাচর স্লাইডিং দেখছি, ফোল্ডিং দেখছি, মুভিং দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো এখনকার বর্তমান সময়ের সবচেয়ে অত্যাধুনিক দরজা, যেটা কিনা আপনার অনেক জায়গা, আপনার অনেক বড় জায়গা, যদি ছোট জায়গা হয় আপনি ইউজ করতে পারবেন।
বা মানে এত মানে হালকা চাপ দিলেই খুলে যাবে।
হ্যাঁ, এক আঙ্গুল দিয়ে আপনি ধাক্কা দিবেন চলে যাবে। দেখেন,
আমার তো জায়গা আরেকটু লাগবে ভাই, তখন কি করবেন?
হ্যাঁ আপনি যদি জায়গা আরো লাগে, এই যে এখন এই জায়গা দিয়ে আপনি ভ্যান ঢুকাইতে পারবেন, সিএনজি অনায়াসে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আরো জায়গা নিতে চান, যেটা পার্কিং এ জায়গা দরকার, বেশি জায়গা দরকার হয়, এই যে এটা আপনি খুলে দিবেন।
বাহ,
এখন কিন্তু অনায়াসে একটা প্রাইভেট কার ঢুকে যাবে।
হ্যাঁ প্রাইভেট,
এখন যদি আপনি ট্রাক ঢুকাইতে চান, ট্রাক ঢুকাইতে গেলে আপনার এই পাশেরটাও খুলতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন আমি খুলে দিলাম, এই যে
এই যে বাহ, একদম অল্প জায়গার একটা সৎ ব্যবহার হচ্ছে এই লেজার কাটিং গেট।
জি,
তো এই লেজার কাটিং গুলো কেটেছেন আপনার এই মেশিনে। আমরা একটু মেশিনটা একটু দেখাই যে এই যে লেজার
এই মেশিনের মাধ্যমে। হ্যাঁ জি, এই যে দেখেন এখানে, এই যে এখানে আমাদের কাটিং করেছে, একটু বিন্দু পরিমাণ কোনো বাবরি নেই।
এই যে এখানটায় এই মেশিনটা, লেজার কাটিং মেশিনটায় এখানে এই যে প্লেটটা, যেই প্লেটটা কাটছে শামীম ভাই, এটা কত মিলি প্লেট?
এটা হলো 5 মিলি মোটা ভাই,
এইটা কত মিলি পর্যন্ত কাটা যাবে?
এটা 16 mm পর্যন্ত কাটা যাবে এবং 06 থেকে 05 থেকে শুরু করে SSM এর 16 mm পর্যন্ত কাটা যাবে।
16 mm। হ্যাঁ, 16 mm পর্যন্ত কাটা যাবে। এবং এই যে লেজার কাটিং মেশিনটা, তো শামীম ভাই এখন তো লেজার কাটিং মেশিন আপনার হয়ে গেছে, তাহলে গেটের দামগুলো একটু কমে যাবে না?
জি
পাবলিক
অবশ্যই অবশ্যই, আমি দেখা যায় অন্যান্য জায়গাতে 50 টাকা পার স্কোয়ার ফিট, আমার এখানে কম পাবেন ইনশাল্লাহ।
ছাড় পেয়ে যাচ্ছে মানুষজন।
জি,
এই যে সুপ্রিয় ভিউয়ার, যারা লেজার কাটিং এর এই যে মেশিন এবং তারা এই যে গেটগুলো তৈরি করছে, এগুলো তাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ। মদিনা এন্টারপ্রাইজে লেজার কাটিং মেশিন দিয়ে এই গেটগুলো একের পর এক তৈরি হচ্ছে। তো ভাই এই গেটটার সাইজ কত আছে?
এই গেটটার সাইজ আছে ভাইজান পাশে হলো 11.5 ফিট আর আপনার হাইটে হলো 9 ফিট।
হ্যাঁ, হাইটে 9 ফিট, 9 ফিট বাই 11.5 ফিট একটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি
এটা তো এখন বর্তমানে ভাইরাল একটা ভাই,
জি ভাই, হিউজ আমাদের এখানে অলরেডি আপনার প্রায় 14টার মতন গেট অর্ডার আছে আলহামদুলিল্লাহ।
14টা গেটের অর্ডার।
জি,
এই যে মাঝখানের দুইটা হচ্ছে স্লাইডিং হয়, আর উপরের ওই যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, এইটা কি ফিক্স থাকছে নাকি?
স্লাইডিং। জি, লা ইলাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো ফিক্স থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এইটা ফিক্স থাকবে। তো এই যে চমৎকার এই গেটটা কোন ভাই অর্ডার করেছে?
এই গেটটা আমাদেরকে অর্ডার করছে। এর আগে আমরা একটা দুইটা ভিয়েতনামি গেটের ডিজাইন দেখাইছিলাম, ওই গেট দেখে অ্যাডভোকেট রাসেল ভাই, উনি অ্যাডভোকেট রাসেল ভাই, এটা যাবে গাজীপুর চন্দ্রা।
অ্যাডভোকেট রাসেল ভাই, গাজীপুর চন্দ্রা যাবে।
হ্যাঁ
তো অ্যাডভোকেট রাসেল ভাইকে সালাম জানাই যে ভাই একটা চমৎকার গেট অর্ডার করেছে। এই যে গাজীপুর চন্দ্রা যে গেটটা চলে যাবে ভাই, এই গেটটা তো স্টিলের মালামাল দিয়ে তৈরি করা, ভারী একটা জিনিস, তো এটার পরিবহন খরচটা কার দিতে হবে?
জি জি জি, এটার পরিবহন খরচটা 50%, সারা বাংলাদেশের জন্য 50% আমরা দিয়ে দেবো, আর 50% যার মাল যে অর্ডার করবেন তারও বহন করতে হবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। যদি আপনার একদম মনে করেন যে টেকনাফ হয়,
ভাই আমাদের খাগড়াছড়ি মাল অর্ডার আছে এবং কি আপনার উখিয়া মালের অর্ডার আছে।
খাগড়াছড়ি অর্ডার, উখিয়া খাগড়াছড়ি অর্ডার আছে, মানে সারা দেশেই টেকনাফ থেকে মানে তেঁতুলিয়া সব জায়গায়, সব জায়গায় 50%।
হ্যাঁ জি, সারা বাংলাদেশে ইনশাল্লাহ, সব জায়গায় 50%।
তো 50% দিলেন, এই যে এত বড় একটা গেট, এটা ফিটিং করবে কে ভাই?
এটা সম্পূর্ণ আমাদের দায়িত্ব। আপনি শুধু আমাদেরকে অর্ডার করবেন, আপনার বাড়ির লোকেশন দিবেন, আমাদের কারখানার টেকনিশিয়ান যে মাপ নিয়ে আসবে, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করবেন, বাকি আপনার যত কাজ আছে একবারে আপনার বাড়ি পর্যন্ত গেট ফিটিং পর্যন্ত আমাদের আর কোনো এক টাকা পে করতে হবে না, এক টাকাও পে করতে হবে না।
এক টাকাও পে করতে হবে না।
যখন আপনার গেটটা ফিটিং কমপ্লিট, তারপরে আপনি আমাদের টাকাটা বুঝে দিবেন।
বাহ, তো এই গেটগুলো তো ভাই ভাইরাল বুঝলাম, খুবই শৌখিন গেট বুঝলাম, কিন্তু এখন বর্তমানে চোর ডাকাতে নিরাপত্তা দিতে পারবে নাকি সেটা বলেন।
জি জি অবশ্যই। আমি মনে করি যে আগে যে আমরা গেটগুলো তৈরি করতাম তার থেকে স্ট্রং গেট হলো এগুলা, অনেক স্ট্রং।
এগুলো স্ট্রং গেট।
কারণ আপনি যদি এটা ভিতর দিয়ে আপনি ধাক্কা দেন এটা কোনোভাবে যাবে না, কারণ ভিতরে ওই পাল্লার থেকে এটা সিকিউরিটি অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
হ্যাঁ, অনেক স্ট্রং। তো এইটা যে স্ট্রং বললেন, কি মালামাল দিয়ে তৈরি করেছেন?
আমরা এইখানে আপনার ব্যবহার করছি যেটা আউট ফ্রেমটা, আউট স্ট্রাকচারটা, এটা আপনার 12 গেজ মোটা বক্স, জি 1.5 3।
হ্যাঁ, 12 গেজের বক্স দিয়েছেন। আর 1.5 3
আর এখানে আপনার বক্সটা দিচ্ছি 1.5 বাই 3, এটা ব্যবহার করছি আমরা 14 গেজের মোটা বক্স।
1.5 বাই 3, 14 গেজের মোটা বক্স।
হ্যাঁ, আর এখানে যে সিএনসি লেজার কাটিং গুলো আমরা করছি এটা আপনার 6 মিলি মোটা।
6 মিলি।
হ্যাঁ, আপনি যদি একটু ক্লোজ করে দেখান ক্যামেরাটা তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা মোটা।
এই যে বা 6 মিলি প্লেট, ভিতর একটা তো মিরর শিট আছে, চেহারা দেখা যাচ্ছে তো ভাই।
জি, ভিতরে একটা ভাইয়ের ডিমান্ড ছিল একটা মিরর শিট লাগাবে, যে ভাই আমার এটা যাতে বাইরে থেকে কেউ দেখতে না পারে, এই জন্য মিরর শিট আমরা এটা লাগাই দিছি।
হ্যাঁ,
তো এটার জন্য আপনার এই মালামাল দিয়ে আমরা এটা 11.5 ফিট বাই 9 ফিট, আমরা এটা পার স্কোয়ার ফিট 1600 টাকা স্কোয়ার ফিট।
1600 টাকা।
জি
তো সুপ্রিয় ভিউয়ার, এই যে 1600 টাকায় এই চমৎকার গেট, মিরর শিট সবকিছু পাচ্ছেন 1600 টাকায়।
জি
তবে শামীম ভাই, 1600 টাকায় গেট তো পেলাম, কিন্তু এই গেটগুলার যে রংটা যেটা করেছেন, এই রংটা কতদিন টেকসই হবে?
জি জি, এই রংটা ভাই আমরা সম্পূর্ণতে গেটের সাথে আমরা ফ্রিতে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি
গেটের সাথে ফ্রিতে? বাহ, একটু চমৎকার একটা কালার, এই কালারটা পাচ্ছেন ফ্রিতে। এই রংটা টেকসই কতদিন হবে ভাই?
ভাইজান। এগুলো সম্পূর্ণ আমরা এগুলো কিন্তু হাতে রং করি না, আমরা কিন্তু সম্পূর্ণ স্প্রে মেশিনের সাথে এই রংগুলো করা হয়। আর এই রংগুলো আপনার দীর্ঘস্থায়ী হবে 6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছর।
হ্যাঁ, পরবর্তীতে আপনি আবার কালার করতে পারবেন।
পরবর্তীতে কালার করতে পারবেন। এই যে গেটগুলো চমৎকার কালারফুল গেট, নান্দনিক ডিজাইন।
হ্যাঁ জি
আমরা তো গেট একটা দেখলাম, আরো একটা ছোট গেট আছে।
হ্যাঁ, এখানে আমি আরেকটা জিনিস বলবো, যারা বলতে চান ভাই এখান দিয়ে আপনি এত বড় একটা গেট বানাইলেন, আমার যাতায়াতের জন্য জায়গা কোথায়, তা আমি তাদের জন্য বলবো যে যাতায়াতের সিস্টেমও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখান দিয়ে একটা পকেট পালার সিস্টেম আছে, আমি একটু ভিতরে গেছি যে এটা পকেট গেটও আছে।
পকেট গেটও আছে এইটায়। বাই গড, চমৎকার। মানে এই যে গেট, ভিয়েতনাম ডিজাইন গেটে, বা সুন্দর পকেট গেট।
এই যে দেখেন পকেট গেট, এই যে এখান দিয়ে মানুষ যাতায়াত করবে, আসবে যাবে। যখন আবার আপনি হুন্ডা ঢুকাবেন, যখন বাইক ঢুকাবেন, তখন আপনি এটা অফ করে আপনি এটা খুলে দিলেন, এই যে এখান দিয়ে আপনি অনায়াসে একটা বাইক ঢুকাইতে পারবেন।
হ্যাঁ, এইটা খুলে দিতে পারো, চমৎকার।
আবার যদি চান যে না আপনি একটা সিএনজি ঢুকাবেন, এই যে এই জায়গাটা খুলে দিবেন, সিএনজি অনায়াসে ঢুকে যাবে।
হ্যাঁ,
আবার যদি চান যে আপনি প্রাইভেট কার ঢুকাবেন, এই যে প্রাইভেট এটা খুলে দিলেন, এখন আপনি ইজিভাবে প্রাইভেট কার ঢুকাইতে পারলেন।
চমৎকার। প্রাইভেট কারও ঢুকতে পারবে।
এখন আপনি যদি ইট, বড় বড় ইটের ট্রাক যদি, বালুর ট্রাক যদি ঢুকাইতে চান সেটাও পারবেন। এই যে দেখেন 12 ফিট জায়গা ক্লিয়ার,
এই 12 ফিট জায়গা ক্লিয়ার।
এখন আপনি বড় ট্রাকও ঢুকাইতে পারবেন।
বাহ, চমৎকার। তো এই গেটগুলো মানে এই যে মানে এখনকার মানুষ পছন্দ করছে এই কারণে, অনেকে যারা আগে নর্মাল লেজার কাটিং গেট বানিয়েছে তারা আফসোস করে, ভাই এখন তো আমরা তো মানে ধরা খেয়ে গেলাম।
ভাইজান আপনার দিন যত যাচ্ছে তত মানুষ মডিফাই করছে, আধুনিক জিনিসপত্র বের হচ্ছে।
আধুনিক জিনিস চলে আসতেছে।
আগে কিন্তু ভাইজান আমরা এগুলো কিন্তু বাইরে পিটে পিটে এটা ডিজাইন করতাম, কিন্তু এখন দেখেন যুগটা কত চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
এখন একটা ক্লিকের মাধ্যমে ডিজাইনগুলো অলরেডি কমপ্লিট হয়ে যায়।
মানে অটো লেজার কাটিং এ সুন্দর, এই যে দেখেন লেজার কাটিং এ সুন্দর মতো প্লেট কেটে ফেলছে।
হ্যাঁ, কেটে যাচ্ছে।
হ্যাঁ, তো শামীম ভাই, আপনাদের এই যে মদিনা এন্টারপ্রাইজের ঠিকানাটা বলে দেন, কিভাবে আসতে পারবে?
জি ভাইজান, আমাদের ঠিকানাটা হলো আমাদের তিনটা প্রতিষ্ঠান।
হ্যাঁ,
আমাদের এটা হলো মদিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় নম্বর কারখানা।
হুম,
এটা এখানে আমাদের এখানে লেজার মেশিন বসানো আছে, এখান থেকে লেজার কাটিং হবে এবং এখানে গেটগুলো প্রস্তুত করা হবে, এমএস এর গেটগুলো।
হ্যাঁ
আর এসএস এর যে কারখানা, আমাদের এসএস এর ওই কারখানায় আপনার যেটা মৌচাক ভবনের পাশে, ওইখানে আপনার হ্যাঁ এসএস এর গোল্ডেন কালার গেট, বারান্দা রেলিং, সিঁড়ি রেলিং ওইখানটায় করা হয়।
হ্যাঁ, পুরনো কারখানা যেটা ওইখানটায় করা হবে।
হ্যাঁ,
বা এই যে একটা গেট দেখতে পাচ্ছি, এই গেটটা কোন ভাইয়ের অর্ডার করা?
এই গেটটা আমাদেরকে অর্ডার করছে মিরপুর শেওড়াপাড়া থেকে মোহাম্মদ রকিব ভাই।
ঢাকা মিরপুর শেওড়াপাড়া থেকে রকিব ভাই।
জি জি, এই গেটটার সাইজ হলো ভাই পাশে হলো 12 ফিট আর হাইট হলো 7.5 ফিট।
এই গেটের সাইজ কিরকম আছে? হুম, হাইটে 7.5 ফিট।
জি জি ভাইজান, এটাও মাঝখানে দেখেন, এই যে আমি এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে দেখেন,
এইটাও কিরকম মাঝখানে দুই পাশে পাল্লা খুলবে? ও চমৎকার,
এই যে চলে গেল এক পাল্লা। আবার আপনি এটাও এই যে দেখেন, এই যে চলে গেল।
বাহ।
এই মানে এই গেটগুলোর সুবিধা হলো একটা 6 বছরের বাবু আপনি এই গেটটা খুলতে পারবে এবং লাগাতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন খুলে দিলেন। আর কালারটা দেখেন, আমাদের কালারে কত গ্লেজ। গ্লেজ বলতে আমাদের এগুলা অনেকে হাতে রং করে, হাতে রং করলে কি কালারটা আলাদা খাদা দেখা যায়, তখন ফিনিশিং আসবে না।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের দেখেন, আমরা প্র্যাকটিক্যালি দেখাই, এই যে আমাদের কালারের কাজ চলতে সম্পূর্ণ স্প্রে মেশিন মাধ্যমে করছি।
হ্যাঁ,
এই দেখেন, এই যে আমরা টেপ মেরে মেরে আমরা এই কালারগুলো করি।
এই যে এই টেপ মেরে স্প্রে দিয়ে কালার গুলো করা হয়।
হ্যাঁ, অনেকে বলতে পারেন যে না আমরা এইভাবে, আবার আরেকটা জিনিস আছে আমি বলবো, একটু দেখাবো।
বাহ চমৎকার। হুম,
অনেকে বলে ভাই আপনি কি মাল ব্যবহার করেন? এই যে দেখেন এখানে একটা গেট বানায় রাখছি আমরা ভিয়েতনামি।
হ্যাঁ, বাহ,
এটা দেখেন,
গ্যালভানাইজিং বক্স,
আপনার সীসার আবরণ দেওয়া আছে, এটা সহজে জং আসবে না।
এইটা এই গ্যালভানাইজিং বক্স দিয়ে তৈরি করেন।
জি,
তো এইটার কি কি মালামাল দিয়েছেন এই ছোট গেটটার?
এই গেটটা আমরা এই 12 ফিট বাই 7.5 ফিট গেটে মাল দিচ্ছি হলো 12 গেজের আউট ফ্রেম, 14 গেজের মোটা বক্স পাল্লা।
হ্যাঁ
আর এখানে যে পকেট পাল্লাটা ব্যবহার করছি,
হ্যাঁ, এইটাও পকেট গেট আছে।
হ্যাঁ এটাও পকেট গেট আছে ভাই, আমি একটু দেখাইতেছি।
বাহ
এটার ভিতরে পকেট গেট আছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন,
বাহ,
এই লাগাই দিলাম এই পাল্লা, এই পাশে পকেট পাল্লা আছে, আমি একটু দেখানোর চেষ্টা করব।
এই যে নাইস।
এই যে দেখেন, এই যে এখানটা পকেট পাল্লা আছে, হ্যাঁ এইটা পকেট গেট আছে।
ও পকেট গেট এটা আছে, বাহ। মানে এই গেটগুলোর পকেট গেট লাগে না, তারপরও যারা পকেট গেট চান।
হ্যাঁ, আপনি একটু পিছন দিয়ে আসেন, আপনি একটু ঘুরে আসেন, দেখেন আমি আরেকটা জিনিস দেখাই আপনাকে।
হ্যাঁ
এই যে দেখেন, আন্দর ঢুকেন,
হ্যাঁ
এখন এটা লাগিয়ে দিই আমি, এই যে পাল্লাটা লাগিয়ে দিলাম।
হ্যাঁ,
ভিতরে সিকিউরিটি দেখেন, এই যে এখানে একটা হ্যাজবল আছে, আবার এখানে আপনার ভিয়েতনামি ডিজাইনের এই যে লকও আছে, দেখেন এই যে লক হয়ে গেল।
হ্যাঁ, ভিয়েতনাম ডিজাইনের লক, বাহ,
এখন এটা টানলে কোনো দিকেও যাবে না।
কোনো দিকে খুলবেন, সিটকানি,
আবার নিচে সিটকানি আছে দুইটা, আবার এটা আপনার হ্যান্ডেলও কাজ করবে। এই দেখেন, এই যে দেখেন চলে গেল।
এটা হ্যান্ডেলেরও কাজ করবে। চমৎকার। আমরা এখান থেকে বেরোইলাম। তো সুপ্রিয় ভিউয়ার, এই যে গেটটা, এইটার মানে প্লেটটা কত মিলি দিয়েছেন এটার?
এটার প্লেটটা ভাইজান হলো 5 মিলি মোটা।
5 মিলি বোটা। তো এটার দাম কত পড়েছে?
জি, এটা আমরা পার স্কোয়ার ফিট 1450 টাকা স্কোয়ার ফিট।
1450 টাকা স্কোয়ার ফিটে।
জি,
তো এটা দাম কত আসছে টোটাল?
এটা আপনার টোটাল আপনার দাম আসে, আপনি যদি একটু ইয়া করেন, যেমন 12 ফিট বাই 7.5 ফিট, এটা স্কোয়ার ফিটটা হয় হলো আপনার 12 গুণ 7.5 গুণ আপনার হলো 12, তাহলে এটা আপনার আসে হলো 7.5 গুণ 12, এটার দাম আসে হলো 90 স্কোয়ার ফিট ইন্টু আপনার 1450, এটার দাম আসে 1,30,500 টাকা ভাইজান।
1,30,500। আর এইটার দাম কত আসছে ভাই?
আপনার এটার দাম আসে হলো 11.5 ফিট বাই আপনার হলো হাইটে হলো 9 ফিট, এটা আসছে 103.5 স্কোয়ার ফিট ইন্টু আপনার 1600 টাকা স্কোয়ার ফিট, এটার দাম আসে 1,65,600 টাকা।
1600, 65,600 টাকা। আপনার কাছ থেকে তো গেট মানুষে নিচ্ছে, কিন্তু এখন আমাদের যেটা আরেকটা জিনিস জানার, যেহেতু আপনি লেজার কাটিং মেশিন বসিয়ে দিয়েছেন, এখন আমরা যারা এই বাংলাদেশের মফস্বল শহরে দূর দূরান্তে যেখানে লেজার কাটিং মেশিন নাই, তারা যদি আপনার কাছ থেকে লেজার কাটিং প্লেট কি নিতে পারবে নাকি?
জি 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 অবশ্যই। এই যে দেখেন যারা ক্যালিগ্রাফি চান, এই যে দেখেন, এই যে আমরা এটা আয়াতুল কুরসি করছি খুবই চমৎকারভাবে, দেখেন গোল্ডেন কালার অ্যাসেস দিয়ে, গোল্ডেন কালার শিট দিয়ে দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ, বা
তারা এইভাবে এটা অর্ডার করতে পারবেন। আবার যারা গেটের জন্য চান, বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশে অনেক জায়গায় লেজার কাটিং মেশিন পাওয়া যায় না, তারা আমাদের থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে,
হ্যাঁ, তো অনলাইনের মাধ্যমে আপনার কাছ থেকে প্লেট কাটিয়ে নিতে পারবে।
কার্ডে নিতে পারবে।
তো আপনার কাছে কি পর্যাপ্ত প্লেট আছে?
হ্যাঁ, আমাদের এখানে দেখেন পর্যাপ্ত প্লেট আছে।
পর্যাপ্ত প্লেটও আছে। সে শুধু খালি বলে দিলেই হবে যে ভাই আমার
জি ইনশাল্লাহ। জি, আবার ওই যে এসএসএর শিটও আছে আমাদের এখানে,
এসএসের শিট এবং এই যে প্লেট, এগুলো সব কিছু রয়েছে জাপানি সেট, এবং এইটা 16 মিলি পর্যন্ত কাটতে পারবে, এই তো 16 mm পর্যন্ত কাটতে পারবে এই মেশিনটি।
এই যে, হ্যাঁ, এটি অরিজিনাল জাপানি প্লেট। জি, 16 mm পর্যন্ত।
এই স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু চাইলে প্লেট চাইলে প্লেট এবং গেট চাইলে গেট সবই নিতে পারবেন।
নামো নামো।
তো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। ও ভিডিওটা শেষ করলে তো হবে না, আমরা তো আর কিছু জানার আছে। তো এই পাশে আসেন একটুখানি শামীম ভাই। তো এই যে গেটগুলো যে বানান, এই গেটগুলো তো একটা প্রপার মাপঝোকের ব্যাপার আছে, তো এই মানে এই মাপ নেয়ার ব্যবস্থাটা কি ভাই?
জি জি, যে এই মাপ নেওয়ার সিস্টেমটা যারা আমাদেরকে অর্ডার করে, বেশিরভাগ ক্লায়েন্ট প্রবাসী ক্লায়েন্ট, ওনারা আমার দেখা যায় স্ক্রিনশট দিয়ে গেটের ডিজাইন পাঠায় দেয়, তারপরে ওনাদের বাইরের লোকেশন দিলে আমরা আমাদের কারখানার টেকনিশিয়ান যে মাপ নিয়ে আসে, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করে দেয়, আর বাকি টাকা ফিটিংয়ের পর আমাদেরকে দিয়ে দেয়।
হ্যাঁ, ফিটিং এর পরে।
জি,
তো এই যে গেটগুলো এরকম বানাতে কতদিন সময় লাগবে ভাই?
এখন তো আগে তো আমরা এক মাস সময় নিতাম, এখন আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন বসাইছি।
এক মাস
আপনি অন্যান্য জায়গা থেকে আপনি আমাদের থেকে 20 দিনের ভিতরে মাল ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
20 দিনের মধ্যে কমপ্লিট।
ইনশাল্লাহ।
বাহ, সুপ্রিয় ভিউয়ার, এখন কিন্তু অনেক অল্প সময়ে এই মদিনা এন্টারপ্রাইজ থেকে লেজার কাটিংয়ের যত ধরনের গেট আছে, MS, SS, সব ধরনের গেটগুলো আপনারা দ্রুততর সময়ে এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এবং এই প্রতিষ্ঠান থেকে কেন নিতে পারবেন? কারণ তাদের নিজস্ব লেজার কাটিং মেশিন তাদের কাছে রয়েছে। তো আপনাদেরকে অর্ডার করতে কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে?
জি, 30%।
30%।
জি জি।
বাকি টাকা ফিটিংয়ের পরে। ওকে, ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।